<laughs> মনুরা গাইসরা, কি খবর, কেমন আছো টাছো তোমরা সবাই? মনুরা গাইসরা, মাঝে মধ্যে ব্রেনটা পুরো ফল্টু হয়ে যায়, কারণ ব্রেনটা মানে ডিসিশন নিতে পারে না, সে ডিসাইড করতে পারে না কি খাবার খাবে। প্রচন্ড মাথা ব্যথা করতেছে এখন মোর। যে প্রথমে এই ফ্রাই প্যানটা বাইর করে গেল, এই চুলার মধ্যে দিয়া লই ফ্রাই প্যানটা, এটা হইতে থাক। এরপরে যাইতাছি গিয়া কোন জায়গায় জানো, দেই কি আছে না আছে ফ্রিজের মধ্যে। ফ্রিজের মধ্যে আলহামদুলিল্লাহ খাওয়ান দাওয়ান তো অভাব নাই। কি খাবা তোমরা কও, খালি আইয়া পড়ো মোর বাসায়। কত জিনিস যে নষ্ট হইয়া যাইতাছে, কিন্তু খাওয়ার মানুষ নাই, খাওয়ার মানুষ নাই, খাওয়ার মানুষ নাই। বল্টি মাল্টি দেখো, আমার মতন এমন ফ্রিজ কার কার থাকে, এমন পোল্টা পাল্টি ভরা একবারে দেখো, খালি দেখো। যাই হোক, এই যে দেখো, এখানে চিন্তা করতেছি পাউরুটি দিয়া খামু এই কালাজাম, নাকি এই পরাটা দিয়ে খামু। পাউরুটি দিয়েও মজা লাগে, পরাটা দিয়েও মজা লাগে, বুঝ যাও। এখন চইল্লা যাইতাছি মুই আর একটা ফ্রিজে। এখন যাইতাছি মুই এই ফ্রিজটায়। আলহামদুলিল্লাহ, ফ্রিজটা খুললেই পরানটা ঠান্ডা হয়ে যায়, কারণ খাবার দাবার ঘর ভরা থাকলে কোনো টেনশন নাই, বুঝ যাও। তো চলো, এন থেকে একটা পারাটা নিয়ে নেই। এই দেখো, একটা পারাটাই খামু, অত বেশি খিদা লাগে নাই, বুঝ যাও। এই লাইটটা একটু জ্বালাই দেই, ওটা হইতে থাক। ফ্রিজটারে লাগাই, নাহলে আবার ক্রুত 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 করে বাইজা উঠবে নে। ময়লাটা ময়লার জায়গায় হালাই, ও যাও, সব হলো ডিসিপ্লিন। দুইটা কালাজাম নিয়ে নেই, এটা কিন্তু মুই নিজেই বানাইছি, বুঝ যাও। এই কালাজামেরও রহস্য আছে, পৃথিবীটাই হইছে রহস্যময় ঘেরা, রহস্য দিয়া ঘেরা। দুইটা নিলেই হইবে, বুঝ যাও। এটা আবার কি? এই যে দুইটা দিয়ে খাবো। তারপরে এটা আবার ঢাইকা রাখি, জাগারটা জাগায় থুইয়া দেই। এই, ওই তুমি ওখানে থাকো, তোমাকে আবার পরে খাওয়া হবে। তারপরে এইটারে যদি করমু মনুরা গাইসরা, এটা কি করবো জানো, একটু মাইক্রোতে দেবো। একটা সেকেন্ড না, 1 সেকেন্ড না, 2 সেকেন্ড একটু মাইক্রোতে দেই, এটা নরম তুলতুলা হয়ে যাবে, বুঝ যাও। এইদিকে আমার পরোটা নিয়ে আবার পড়ে যেতেছে। আয় হায় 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 রে, সমলক্ষ। আয় হায় হায়, একটু ঘি দেই, খাড়াও, একটু ঘি দেই। একটু ঘি না দিলে তো আবার মজা লাগে না, সব জিনিসই তো মজা লাগে। কপালটা হইছে, নসিবটা হইছে গরিব, মুখটা হইছে বড় লোক। এ হে, শালার পুত, বেশি, মানে বেশি গরম হয়ে গেছে, অন্যদিকে দিয়ে হয়ে গেছিলাম, বুঝ যাও, বেশি গরম হয়ে গেছে, অসুবিধা নেই, একটু ঘি দিয়ে দেই, তাহলে এটারে মেরামত হয়ে যাবে।
একটু পুড়া পুড়া গেছে গো, ভাজাটা হয় নাই ঠিক মতো। পরোটাটা খাবো, ঘিটা আটকাই রাখি। থাকো তুমি এইখানে বন্ধু। হ্যাঁ, এদিক দিয়ে আমার রসগোল্লা হয়ে গেল, বেশি বেশি গরম হয়ে গেল এবার। ওহো দেখো, এই যে এরকম একটু মাইক্রোতে দিয়ে নেবা, তুলতুলা হয়ে যায়, কারণ ফ্রিজে থুইলে একটু শক্ত হয়ে যায়, বুঝছাও? তখন আর খাইতে ভালো লাগে না। এই যেরকম, এটা কিন্তু আমি নিজে বানাইছি, বারবার কইতাছি কে কও দি, কারণ তোমরা তোমার রান্না বাড়ার ভিডিও তোমাকে দেই না, এর লিগা আমি কিন্তু সবকিছুই পারি। এইদিকে মোর পরাটা is ready, ready হয়ে গেছে। এই দেখো পরাটা রেডি। পানি খাওয়ার দোয়া জানো, বিসমিল্লাহির রহমানির রহিম। আসাকাহু রাব্বুহুম শারাবান তাহুরা। খালি কমেন্ট বক্সে আইয়া ওই মোল্লাগিরি কমেন্ট করে বেহেশতে যাইতে পারবা না, বুঝলাম? কিছুই তো জানো না। হ্যাঁ, কমেন্ট বক্সে আইয়া একবারে মনে করো যে হাদিস কোরআন, তুই জাহান্নামে যাবি, তোর পাপের ভাগীদার, এই হবি ওই হবি, তোর কি জাত গোষ্ঠী নাই, তোর ফ্যামিলি নাই, এই সব কমেন্ট হতে হতে এর লিগে মোর মাথার তার একটু বেশি ঘন হয়ে গেছে, এর লিগে ব্যথাও করে বেশি। মনে রাখাইছা, ভাই খানা is ready. এটা নিয়ে কিন্তু একটা কমপ্লেন আছে তোমাকে, এই যে কালাজামটা, কোন বান্দর সুগার ঘরে সুগা, কোন বাপ সুগার ঘরে সুগাই মরে কইছিস রে, এই কালাজামটা হলো কুত্তার গুহের মতন দেখা যায়, কুত্তার গু বানাইছস। দেখ তো করে নিজে বানানো খারাপ চামচ নিয়ে আমি নিজে বানানো কালাজাম তোকে দেখাই, একটু দেখ, খালি দেখকেই যাবি সারা জীবন, খালি সারা জীবন একটু দেখ, বুঝছো? আর তো তোকে কোনো ক্ষমতা নাই। এই দেখ কি বানাইছি, তুল তুলাই দেখ কি তুল তুলা, চিন্তা করতে পারবি নাই। দেখ তুল তুলা, দেখো দেখো, খালি দেখো, খালি দেখো কি বানাইছি আমি। দেখো কি নরম তুল তুলা এবং ভিতরটা দেখো কেমন ফ্লাফি, বুঝছো? ওই যে একটা কালাজামের এই একটা শর্ট শর্ট একটা ভিডিও দিছিলাম, রিলস দিছিলাম, সেটারে মনে করো হে এক হারামজাদার ঘরে হারামজাদায় কুত্তার ঘরে কুত্তায় কমেন্ট করছে যে কুত্তার গু বানাইছোস, এটা তো কালাজামের বা ইয়ে হয় নাই, কিছুই হয় নাই। কমেন্টের উত্তর দেই নাই যদিও, কারণ অমানুষ কমেন্টের উত্তর আর কি দিব, এর লিগে এই ভিডিওর মধ্যে একটু গালাগালি দিয়ে দিলাম। তো পরোটা দিয়া এই মিষ্টি দিয়া অনেক বছর পর খাইতেছি, নাও খাও, বিসমিল্লাহ আল্লাহ বরকাতুল্লাহ। বাবা হুম হুম খুবই মজা, খুবই মজা। মিষ্টি দিয়া পাউরুটি দিয়ে মজা, মিষ্টি দিয়া রুটি দিয়ে মজা, মিষ্টি দিয়া তারপর পরাটা দিয়েও মজা, বুঝছো? সব দিয়ে মজা লাগে, অনেক মজা লাগে। বাংলাদেশে থাকতে আমি অনেক খাইতাম রসগোল্লা দিয়া, পাউরুটি দিয়া, আমার কাছে খুব মজা লাগে। তো যাই হোক, গম গম গম। এই আসলে আমার আজকের ডিনার। ও আমার বগলটা কালা দেখা যাইতেছে কেন? একটা শিক্ষিত ভদ্র মার্জিত তা হয় আমার কমেন্ট করছে, এত সুন্দরী মানুষ বগলটা কালা। আসলে এইভাবে যদি ফোন ধরে, কারণ তখন হলো এই জায়গাটা হচ্ছে একটা শ্যাডো পড়ে, শ্যাডো মনে হচ্ছে একটা ছায়া পড়ে, ছায়া পড়লে তখন এই জায়গাটা অটোমেটিক কালো দেখা যায়, বুঝাও?
এটা কিন্তু তখন তারা বোঝে না, তারা মনে করে কি তখন বগলটা মানে কালা। বগলটা কালা হলেও কিন্তু সমস্যা নাই আমার, কারণ মোর কালা বগল খুবই ভালো থাকে। কিন্তু বিষয় হচ্ছে আমার বগলটা কিন্তু আসলে কালা না। দেখো, এই দেখো, একটু একটু যদিও যত্ন নেওয়ার টাইম পেলে হলো পশমের গোড়া দিয়ে একটু একটু ওড়ে, তো ওটা একটু হালকা শ্যাডো থাকবেই, কারণ আমরা তো আর জেনেটিক বা ইউরোপিয়ান না, বুঝলে, হাজার বাংলাদেশি। খালি খোসায় খোসায় তোমরা যে কমেন্ট টমেন্ট করো, খুবই দুঃখজনক বিষয়। ন্যাচারাল বগল ভাই, এই বগলের মধ্যে কোনো সার্জারি করি নাই, কোনো কি জানি কয় রে, ওই যে পশম জানি না ওড়ে, নাম তো ভুলিয়া গেলাম, লেজার ফেজার কিচ্ছু করি নাই, আল্লাহ যেমন দিছে হেমনই আসি। এরপরেও মানুষের অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে যে তোমরা কত ব্যঙ্গ ঠ্যাঙ্গ করো, আর ভাল লাগে না, বুঝাও তো। যাই হোক, এই দেখো, এইভাবে ফোনটা ধরছি না, এইভাবে ফোন ধরলে বা এইভাবে কোনো সময় অ্যাঙ্গেলে থাকে বগলটা ছাইনার কালা দেখা যায়। এটা হলো তোমাদের নিজের যত সাদা বগলই হোক, এইভাবে ফোন ধরলে, এইভাবে ক্যামেরার সামনে আসলে একটু বগলটা একটু শ্যাডো মানে শ্যাড পড়ে, শ্যাড মানে ছায়া পড়ে, কালা দেখা যায়, কোনো সমস্যা নাই। I love my কালা বগল, এবং যারা আমাকে ভালোবাসে আমার কালা বগল সহ ভালোবাসে। আল্লাহ হাফেজ, bye, I love you.